চট্টগ্রামকে চব্বিশ রানে হারিয়েছে ফরচুন বরিশাল, নিশ্চিত করল কোয়ালিফায়ার এক। এই ম্যাচ জয়ের সাথে সাথে শেষ হয়নি বরিশাল চট্টগ্রাম ম্যাচ। কোয়ালিফায়ার একেও মুখোমুখি হবে বরিশাল চট্টগ্রাম। কথা ছিল রংপুর থাকবে কোয়ালিফায়ারে, তবে তাদের টানা পাঁচ ম্যাচ হারের কারণই হচ্ছে এলিমিনেটারে যাওয়া। তাদের প্রতিপক্ষ হবে খুলনা টাইগার্স, যারা কিনা বাদ করে দিয়েছে রাজশাহীকে। বাদ হয়ে যেন খুশি রাজশাহী। রংপুরের প্রতিপক্ষ খুলনা আগামীকাল দুপুর দেড়টায় মুখোমুখি হবে এলিমিনেটারে। এলিমিনেটারে জয়ী দল খেলবে কোয়ালিফায়ারের মধ্যে জয়ী বরিশাল চট্টগ্রাম ম্যাচের জয়ীদের মধ্যে। কোয়ালিফায়ার একে জয়ী দল সরাসরি চলে যাবে ফাইনালে, আর কোয়ালিফায়ার একে হারা দল খেলবে এলিমিনেটর জয়ী দলের বিরুদ্ধে।